শ্রাবণ মাসের শেষ সোমবারে সবাইকে জানাই হর হর মহাদেবের আন্তরিক শুভেচ্ছা। আর এই হর হর মহাদেবের নাম করতে করতে আমরা পৌঁছে গিয়েছিলাম Kolkata র সেই বিখ্যাত ভূতনাথ মন্দির। এই মন্দিরটি কোথায় অবস্থিত, এই মন্দিরে কিভাবে যাবেন, কখন খোলা থাকে, পুজোর সময়সূচি সবই থাকবে ভিডিওতে। তো চলুন ভিডিও শুরু করা যাক।
ভূতনাথ মন্দিরের সবথেকে কাছের রেলওয়ে স্টেশন হচ্ছে শোভাবাজার আহিরীটোলা। এই শোভাবাজার আহিরীটোলা স্টেশনের ঠিক পাশেই রয়েছে এই ভূতনাথ মন্দির। আর এই মন্দিরটা সকালবেলা ভোর 4টে থেকে দুপুর 12টা পর্যন্ত খোলা থাকে, আর দুপুর 2টো থেকে রাত্রি 9:30 অবধি খোলা থাকে। শ্রাবণ মাসের লাস্ট সোমবারের আগের দিন রোববার ভূতনাথ মন্দিরে এসেছি, প্রচুর ভিড় এখন দেখুন।
Kolkata র এই বিখ্যাত ভূতনাথ মন্দির অত্যন্ত জাগ্রত। এই মন্দিরেই একমাত্র জলন্ত চিতাভস্ম দিয়ে ভোরবেলা 4টের সময় এখানে আরতি করা হয়ে থাকে ভোলে বাবার সামনে। আর এই মন্দিরে আপনি যদি হাওড়া থেকে আসেন, সেক্ষেত্রে আপনার কাছের হাওড়ার ওপারের ঘাট হচ্ছে সালকিয়া বাদা ঘাট। সালকিয়া বাদা ঘাটে লঞ্চ পার হয়ে এপারে আহিরীটোলা ঘাটে চলে আসবেন, তাহলেই এই মন্দিরে পৌঁছে যাবেন। আর এই মন্দিরের সামনে যারা বাঘ সাজাতে চান, বাঘ সাজানোর সমস্ত সামগ্রী এখানে পাওয়া যায়। শ্রাবণ মাসে অনেক মানুষই নতুন নতুন বাঘ সাজিয়ে ভোলে বাবার কাছে জল নিয়ে যায় জল ঢালার জন্য। এখানেই রয়েছে বাঘ সাজানোর পুরো পাইকারি হোলসেল দোকান। মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে এই সমস্ত দোকান। পুজো দেওয়ার ডালা, গঙ্গা জল, দুধ সবই এখানে পেয়ে যাবেন। 30 টাকা, 50 টাকা, 100 টাকা বিভিন্ন দামের এখানে পুজোর সামগ্রী পেয়ে যাবেন। এটি হলো মন্দিরের মেইন গেট, এখান থেকেই আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। মন্দিরের ভেতরে অত্যন্ত সুন্দর ব্যবস্থাপনা রয়েছে। এই ভিড় এড়ানোর জন্য সুন্দরভাবে আপনি লাইন মেনটেন করে একদম বাবার কাছে পৌঁছে যেতে পারবেন। মন্দিরের গর্ভগৃহে ভিডিও ক্যামেরা অ্যালাউ নেই, তাই দেখাতে পারলাম না। পুজো দিয়ে বেরিয়ে এসে এখানে কর্পূর দিয়ে এখানে আপনি আরতি করতে পারেন। আমরা বাড়ি থেকে নিয়ে গেছিলাম, আপনি চাইলে ওখানে কিনে নিতে পারেন।
তো ফ্রেন্ডস, ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক করবেন, আর যদি এখানে গিয়ে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।